ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে, ওরা ষোলো বছর আলেমদের তালিকা করেছে। এখন সময় এসেছে আমাদের তালিকা করার। কারা নাস্তিকের বাচ্চার, কারা চরিত্রহীন লম্পট, আত্মস্বীকৃত নাস্তিক, তাদের তালিকা করার সময় এখন এসেছে। যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেবে, যে নেতা তোমার হাতে নারী তুলে দেবে, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেবে, যে নেতা নামাজের কথা বলবে না, যে নেতা পরকালের কথা বলবে না, সেই নেতৃত্বের মুখে জুতা মারি, থুতু মারি। সব দেখেছি আমরা। একাত্তর টু দু হাজার চব্বিশ, তিপ্পান্ন বছরে পঁচিশ বছর আওয়ামী লীগ দেশ চালিয়েছে, ষোলো বছর বিএনপি চালিয়েছে, নয় বছর জাতীয় পার্টি চালিয়েছে, বাকি সময়গুলো কেয়ারটেকার গভর্নমেন্ট চালিয়েছে, যার অধিকাংশই মুসলমান, কিন্তু কেউ ইসলাম দিয়ে। ইতিপূর্বে আমরা কি দেখেছি? ওই সমস্ত নেতৃত্বের মুখে নেতৃত্বের কথা মানায় না। একশোটা নারীর জীবন শেষ করে ভার্সিটির মতো একটা পবিত্র ক্যাম্পাসের সামনে সাংবাদিককে ডেকে বলে, মিষ্টি খাও, ধর্ষণের সেঞ্চুরি হলো। যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। এগুলোর কি কোনো বিচার হয়েছে? এবং যুবকরা, তোমরা যেমন করে বাতিলের মোকাবেলা করেছো, জালিমের মোকাবেলা করেছো, তোমাদের দায়িত্ব হলো তোমরা যে গ্রামে বসবাস করো ওই গ্রামকে ঢেলে সাজানো। ওই গ্রামের যে মাতব্বর আছে, ওই মাতব্বর যদি বেনামাজি হয় বলে ফেলতে হবে। তোমরা বলবে, চাচা আপনার মাতব্বরই ঠিক আছে, আমরা মানি, কিন্তু আপনি আল্লাহকে মেনে নেন, আপনি নামাজ পড়ুন। যদি মাতব্বর নামাজ না পড়ে, যে মাতব্বর নামাজ পড়ে না তার মাতব্বরি করার অধিকার থাকবে না। বলে দেন, গড়ে তুলুন আপনার গ্রামকে আপনি নিজে। আপনার গ্রাম যদি ভালো হয়ে যায়, আপনি যদি ভালো হয়ে যান, দেশ ভালো হয়ে যাবে। আপনার গ্রামের দেখুন কোন মহিলা, কোন বাড়ির মেয়ে আপত্তিকর অর্ধলগ্ন পোশাক পরে সমাজটাকে রোগাক্রান্ত করছে, এটা লিস্ট করুন। বাড়িতে গিয়ে বলুন, আপনার মেয়ের এই অর্ধলগ্ন পোশাকে আমাদের চোখের হেফাজত নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ কলুষিত হয়ে যাচ্ছে, সতর্ক করে জানিয়ে দাও, জেগে ওঠো, আগামীর দেশ হবে ইসলামের দেশ ইনশাআল্লাহ। আমার দেশে এমন দলও আছে যে দল করতে গেলে নামাজ লাগে না, যে দল করতে গেলে ইসলাম মানা লাগে না।
যুবকরা, তোমরা আন্দোলন করেছ, সংগ্রাম করেছ, রক্ত ঝরেছ, অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছ। আল্লাহ তোমাদের সিনার মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছিলেন, আল্লাহর ভয় ঢুকিয়ে দিয়েছিলেন, বাতিলের ভয় দূর করে দিয়েছিলেন। এত বড় সৎসাহস নিয়ে মোকাবেলা করেছো, বাতিলদের মোকাবেলা করে, জালিমদের মোকাবেলা করে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে মাওয়ারি দিল্লি পর্যন্ত পাঠায় দিছ। দুপুরে গিয়ে তোমরা গণভবনে তোমরা দুপুরের খাবারও খাইছো। তোমাদেরকে আমি আবদার করব, তোমরাই পারবে দেশকে পরিবর্তন করতে। এখন সামনে তোমাদের কাজ হলো ওই সমস্ত নেতৃত্বকে মানবো যে নেতৃত্বের মধ্যে নামাজ আছে, যে নেতৃত্বের মধ্যে দ্বীন আছে, যে নেতৃত্বের মধ্যে ইসলাম আছে। যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেবে, যে নেতা তোমার হাতে নারী তুলে দেবে, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেবে, যে নেতা নামাজের কথা বলবে না, যে নেতা পরকালের কথা বলবে না, সেই নেতৃত্বের মুখে জুতা মারি, থুতু মারি। মোহাব্বত নিয়ে কথা বলেছি। কোরআনকে কোরআনের মতো মানতে হবে। কোরআন আপনার মন মতো মানলে হবে না। যদি কোনো মুসল্লি যদি নামাজ পড়তে নিয়া সূরা ফাতিহা আগে না পড়ে যদি কুলহু দিয়ে শুরু করে, নামাজ পড়বেন? ইমামকে মানবেন আপনি? তুমি ইখলাস দিলে কেন আগে? আগে সূরা ফাতিহা দাও কেন? এটি ইসলামের নিয়ম। নামাজের মধ্যে সামান্য একটা সূরা যদি আগে পরে হয়, নামাজের ভিতরে যদি এক রাকাতের জায়গায় দু রাকাত হয়, দু রাকাতের জায়গায় যদি তিন রাকাত হয়, আপনি তা যদি বলেন যেটা ইসলাম সম্মত নয় সে নামাজ পড়বো না, ঠিক তেমনি সমাজে চলতে গিয়ে যে বিধান ইসলাম সম্মত নয় মুসলমান তা মানে কেমনে? এখানেই প্রশ্ন। পৃথিবীর কোনো বিবেকবান মানুষ এগুলোর জবাব দিতে পারবে না। সামি'না ওয়া আতা'না, কোরআন বলছে শুনবো মানবো, কোন যুক্তি দিলেই সেটা শয়তান। আল্লাহ বলেন উসজুদু লিআদম, আদমকে মেনে নাও। শয়তান কি বলল? খালাকতানি মিন নার, আমাকে আগুন, ওকে মাটি, আমি কেন সেজদা দেব? কি দেখাইছে? কি দেখাইছে? শয়তান যুক্তি দেখায়। শয়তান কি দেখায়? আর ইমানদার কি দেখায়? কি দেখায়? হ্যাঁ তু বুরহানাকুম, ইমানদার প্রমাণ দেখায়, দলিল দেখায়। কোরআনটা কার? পৃথিবীতে মহাসত্য একমাত্র কি আছে? এর চেয়ে বড় নিয়ামত কিছু আছে পৃথিবীতে? আসুন কোরআনটাকে নিয়ে আমরা চলি। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। বাড়ির বাড়ির মা বোনদেরকে একটু নার্সিং করি, নোংরামি থেকে, বেপর্দা থেকে আমরা বাঁচানোর চেষ্টা করি। চতুর্দিকে আমরা বেষ্টিত হয়ে আছে যে দেশ দ্বারা, তাদের সংস্কৃতিকে আমরা ধিক্কার জানাই, তাদের সংস্কৃতিকে আমরা লালন না করি, তাদের পোশাক আশাক কৃষ্টি কালচারকে আমরা এড়িয়ে চলি। আমাদের নিজস্ব সংস্কৃতি ইসলামে আছে না নাই বলেন তো? আচ্ছা, সেই সংস্কৃতি আমরা লালন করি। ওজন যদি হালকা হয়ে যায় নেকের পাল্লার সঙ্গে সঙ্গে তাকে হাফিয়া নামক দোজখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিবেন। এই জন্য ওজনটা আমরা বদ আমলের করবো না নেক আমলের করবো বলে? নেক আমলের করবো। আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা কোথায় যাব? আসতে বলবেন না কোথায় যাব? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, বেনামাজি বেশি। গোটা দুনিয়ার যত মুসলিম কান্ট্রি আছে, যত মুসলিম অধ্যুষিত এলাকা আছে, আমি একটা জরিপ করে দেখেছি, আমি যত দেশ সফর করেছি, যদি সংখ্যার দিক থেকে হয় বেনামাজির সংখ্যা সবচেয়ে বেশি যে দেশে, সে দেশের নাম কি বলেন তো? বাংলাদেশ। নামাজ পড়ে না, কিন্তু যেই কাজটা সবচেয়ে বেশি করে গোটা পৃথিবীর মধ্যে, সেই বাংলাদেশের মানুষ একটা কাজ সবচেয়ে বেশি করে, কোনো কিছু বেশি না খেলেও একটা জিনিস খুব রুটিন মতো খায়, তার নাম হলো বিড়ি। হাই রে বিড়ি খায়, এ জাতি যে কি পরিমাণ খাওয়া খায়, ভাত খাওয়া মিস হয়, ওষুধ খাওয়া মিস হয়, বিড়ি খাওয়া মিস হয় না। প্রয়োজনে বাথরুমে খাবে, তবু খাওয়া ছাড়া ছাড়ি নেই। এত টানা টানে, প্রতি টানে তৃপ্তি আনে, এক ধোঁয়া মুখের মধ্যে ভরাইয়া চারতলা পাঠায়। কয়তলা পাঠায়? চারতলা পাঠায়। আমি আশ্চর্য হয়ে যাই। আমি কথা বলবো কথা বলবো কথা বলবো, দুই একজন করে কিন্তু উঠতেছে, আমি লক্ষ্য করছি। হুম, ও চাপে ধরছে, চাপে। আচ্ছা, চাপ দু প্রকার, একটা হচ্ছে নিম্ন চাপ আর একটা হচ্ছে ঊর্ধ্ব চাপ, বিড়ি খাওয়া চাপ। এই চাপও কিন্তু কম না, প্রচুর খায়, স্মোকিং করে। আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। অনেকে আবার মাহফিলে এসেও বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। আমি বুঝি না। আল্লাহ তুমি সকল বেহুদা অপ্রয়োজনীয় কাজ থেকে আল্লাহ পাক তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলি আমিন। এক নম্বর চলে গেল। আল্লাহ যাদের উপরে লানত করেন তার এক নম্বর চলে গেল। আরো আছে কয়টা? নুরু, ওয়াজ কি শেষ না শুরু? এই এখন নয়টা আছে। আগ্রহ আছে তো আপনাদের? আচ্ছা, নাম্বার দুই হলো যারা সীমা অতিক্রম করবে, সীমা লঙ্ঘন যারা করবে তাদের উপর আল্লাহর লানত হবে। এই পৃথিবীতে যত জাতি আছে এর মধ্যে সবচেয়ে নোংরা জাতি, অসভ্য বর্বর জাতির নাম হলো ইহুদি জাতি। ইহুদিরা এখন বসবাস করছে যে জায়গায়, সেটা কি ওদের জন্য বৈধ না অবৈধ? ভাড়াটিয়া হয়ে আসলো তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা ভাড়াটিয়া হয়ে এখানে চলে আসলো। ইউরোপ আমেরিকা তাদেরকে এ জায়গায় থাকার জন্য বললো, তোমরা এখানে কিছুদিন থাকো। সেই কিছুদিন ভাড়ার মতো করে থাকতে নিয়ে তারা দখল করতে করতে ভাড়াটিয়া হয়ে গেছে এখন বাড়ির মালিক। অথচ গোটা দুনিয়ার হোল বিজনেস কন্ট্রোল করে হলো ইহুদির বাচ্চারা। বাটা, কিটক্যাট, পেপসি, কোকা কোলা, বড় বড় কেমিক্যাল, যত বড় বড় বিজনেস গুলো তারাই নিয়ন্ত্রণ করে। ওয়ার্ল্ড ট্রেড, বিশ্বের যত বিজনেস সব ইহুদিদের হাতে থাকার পরেও থাকার জন্য তাদের একটা বৈধ জায়গা নাই। এটাই লানত। এটা কি বলেন? লানত। চার হাজার বছর আগে মুসা আলাইহিস সালামের সময় ওদের জনসংখ্যা ছিল হলো মাত্র তিরিশ লক্ষ। আর সেই তিরিশ লক্ষ আজকে এক কোটি হয় নাই। মাঝে মাঝে জন্ম হয় মেলা, কিন্তু টিকে না কুত্তার মতো। কিসের মতো? কুকুরের মতো। কুকুরের বাচ্চাগুলো এতগুলো হয়, কিন্তু বছর শেষে নাই। আর মাত্র গাভীর পেট থেকে বাচ্চা হয় একটা, গোটা হাট জুড়ে গরু আর গরু। এই ইহুদির বাচ্চাদের সংখ্যাটা তো কম হওয়ার কথা নয়, কিন্তু যুগে যুগে এরা টিকতে পারে নাই, কারণ অবাধ্য হয়েছে, সীমা লঙ্ঘন করেছে, এমনকি নবীকে তারা পর্যন্ত হত্যা করেছে। নবীকেও তারা ছাড় দেয় নাই, এত অত্যাচার করেছে নবীদের উপরে, নবীকে হত্যা পর্যন্ত করেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম করে অনেক পয়গম্বরকে তারা দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তাদের ব্যাপারে বলেছেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা আয়াত নাম্বার আটাত্তর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে বনি ইসরাঈলরা বেশি সীমা লঙ্ঘন করার কারণে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত দিয়েছেন। এই জন্য সীমাকে কখনো লঙ্ঘন করা যাবে না। নাম্বার তিন হলো, মহান আল্লাহর সত্য বাণীকে যারা গোপন করে, আল্লাহ তাআলার আয়াতকে যারা গোপন করে, তাদের উপর আল্লাহর লানত। কার লানত বলে? আল্লাহর লানত। জি, আমরা একজন মেহমানকে পেয়েছি। জি, বলি আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি আলোচনা চালাবো না শেষ করে দেব? কোন অসুবিধা নাই তো? এই কয়েকটা পয়েন্ট শেষ করি আমরা শেষের দিকে আস্তে আস্তে যাব। এদিকে বারোটাও বেজে গেছে, উঠতে যেহেতু একটু দেরি হয়েছে, শেষ হতে যদি একটু দেরি হয় আপত্তি নাই তো কারো? ফজর পড়বেন তো সবাই? ফজর পড়তে রাজি আছি? ফজরের মুসল্লি বেশি আমার দেশে না জুমার মুসল্লি বেশি? হ্যাঁ, কোনটার গুরুত্ব বেশি? দুটোরই গুরুত্ব আছে, কিন্তু ফজরের জুমা না পড়তে পারলে জোহর পড়তে হবে, কিন্তু ফজরের কোনো বিকল্প, ফজর পড়তেই হবে। কিন্তু আমার দেশের মসজিদগুলো আজকে পাকা হয়েছে, কিন্তু মসজিদের যারা মুসল্লি ফজরের সময় খুঁজে পাওয়া যায় না, খুঁজে খুঁজে চার বুড়া পাওয়া যায়। কয় বুড়া? চারটা বুড়া পাওয়া যায়। বলা হয়, চাচারা আপনারা ফজরে কেন এত কষ্ট করে আসছেন? বাবা বুড়ি নাই, কি করবো, চলে আসছে, চলে যাচ্ছে। যাই যে রাত হয়েছে অনেক, একটু বসেন। কিন্তু কিন্তু একটা আদর্শ গ্রামের, একটা আদর্শ এলাকার, একটা আদর্শ অঞ্চলের বৈশিষ্ট্য হলো ফজরের মুসল্লি বেশি হবে মসজিদে না জোহরের মুসল্লি বেশি হবে? ফজরের মুসল্লি বেশি হবে। কারণ গ্রামের ভিতরে রাতের বেলা সব বাড়িতে নিড়ে ফিরে আসে, ফজরে কেউ মিস করার কথা ছিল না, কিন্তু ফজরে মুসল্লির খবর নাই। এর মানে হলো সমস্যা, বড় সমস্যা। যার জীবনটা ফজর দিয়ে শুরু হয় না, যার জীবনটা ফজর দিয়ে, যে দেহ ফজর নামাজ পড়তে ব্যর্থ হয়, তার ওই বিশাল বড় জিম করার দেহ দিয়ে সে কি করবে? জাহান্নাম থেকে সে নিজেকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা বান্দার যতগুলো যতগুলো গুনাহ দেখেন, কোন গুনাহ এত রাগ করেন না, সবচেয়ে বেশি রাগ করেন যখন বান্দা নামাজটা ছেড়ে দেয়। আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো নামাজ ছেড়ে দেওয়া। নামাজ আমরা কেউ ছেড়ে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের ভিতরে বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। দুনিয়ার জিন্দেগিতে যারা নামাজকে নষ্ট করে ফেলবে, নিজের নফসের তাবেদারি করবে, এই দুইটা অপরাধ থাকবে যারা আমার আল্লাহ খেপে গিয়ে বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি তাকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে আমি তাকে ঢুকাইয়া ছাড়বো। এই দুনিয়াতে বড় বড় দাগি যারা আসামি সরকার মনে করে তাদেরকে জেলখানায় শুধু রাখা হয় না, তাদেরকে জেলের মধ্যে সেলে রাখা হয়। আল্লাহ বলছেন, বান্দা তুই যদি নামাজটা ছেড়ে দেস, আমি শুধু জাহান্নাম দেব না, তোকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাইয়া রাখবো। গাই নামক গর্ত এত ভয়ঙ্কর গর্ত যে তাফসিরে এসেছে, গাই নামক গর্তকে জাহান্নাম পর্যন্ত সে নিজে ভয় পায়। এত ভয়ঙ্কর সেই গর্তের নাম। সেই গর্ত থেকে, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা সিদ্ধান্ত নেব, আজকের মাহফিলে যারা আসছে, যতদিন পর্যন্ত বাঁচবো নামাজ ছাড়বো না। কয় ওয়াক্ত বলেন? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ ছাড়বো না?